এই যে এই একটা ডোর আর এই একটা, এই যে ডাবল, এই যে এটা কিন্তু এই যে এটা কিন্তু এই যে হয়ে গেল।
ওকে ওকে ওকে, এই যে দেখেন,
এখন যখন এটা বন্ধ হবে, এই যে এটা বন্ধ হলে কোনো ফাঁকা থাকে না, ঠিক আছে, টোটালি বন্ধ হয়ে যায়।
এই যে দেখেন,
এইটার যে ডোরটা, এটা কিন্তু ডাবল ডোরের, এইটা কিন্তু ডাবল ডোর থাকবে।
ও আচ্ছা, ওকে,
আমাদের যে এসিটা চালাচ্ছি ম্যাক্সিমাম এসিতে কিন্তু ডোর থাকে একটা। এই যে দেখেন, এই যে এসি আছে এগুলো কিন্তু ডোর থাকে একটা।
আচ্ছা,
100% কপার, এই যে কপারটা দেখে দেন, এই যে এইটা কিন্তু 100% কপার থাকবে, ঠিক আছে।
ওকে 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 ওকে,
এবং এটা গোল্ডেন ফিন করা, যার কারণে কখনো লোনায় ধরবে না, কখনো জং ধরবে না এবং লিকেজ হওয়ার সম্ভাবনা 100% নাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে কপার, এটা কিন্তু আপনার এই যে কানেকশনটা, এই যে কপার পাইপ, এই যে দেখেন, এটা কিন্তু ভ্যাকুয়াম করাই থাকে, এটা নতুন করে ভ্যাকুয়াম করতে হয় না,
ওকে, এই যে দেখেন, এটাও কিন্তু গ্রি ব্র্যান্ডের হবে। এই যে এইভাবে প্যাকেটিং অবস্থায় কিন্তু আপনার বাসায় যাবে এটা। আরে ভেঙে গেল তো, আরে কি করে, আরে নাচতেছেন কেন আপনি?
তাহলেও কিন্তু এর কিছু হবে না, দেখছেন? কারণ এটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে কি, আমার মতন যদি আর এর চেয়েও মোটা লোক যদি দাঁড়ায় তাও কিন্তু এই বডির কিছু হবে না, দেখেন, ঠিক আছে।
ওরে আচ্ছা, ওরে দেখেন, ওরে দেখেন কি নাচ,
সুন্দর একটা অপারেটিং করার জন্য রিমোটটা কিন্তু খুব সুন্দর।
একটু আমার হাতে দিবেন। এই যে দেখেন কতটা সুইট, দেখেন একেবারে খুবই চমৎকার কিন্তু সুইট একটা কিন্তু হচ্ছে আপনারা রিমোট পেয়ে যাবেন এটার সাথে গ্রি কোম্পানির একেবারে লোগো টোগো সহ আর A to Z সবকিছু কিন্তু।
কোম্পানি থেকে 10 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
এই যে এটা কিন্তু গ্রির কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, একেবারে দেখেন এখানে কিন্তু লেখা আছে,
এই দেখেন, এই যে 10 বছর লেখা আছে, এই যে দেখেন ইনভার্টার যেটা, এটা 10 বছরের এবং পার্সের থাকবে 1 বছর। এই যে এখানে লেখা আছে
এই যে সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে।
ইলেকট্রিক পার্টস 1 বছর। মডেলটা হচ্ছে এটা।
এছাড়া কিন্তু এই যে মডেল নাম্বার সহ সিরিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার ব্যাপার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো এসি, কোথা থেকে আপনারা আসলে রিজনেবল প্রাইসে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এসি কিনবেন, এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু বরাবরের মতোই পরিচিত মুখ আব্বাস ভাই রয়েছে আমাদের সাথে। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। এইখানে দেখতেছি গ্রি, এই পাশে দেখতেছি আবার হাইকো আছে, মানে আপনাদের কাছে কি অনেক অনেক ব্র্যান্ড আছে নাকি?
ভাই? আমাদের কাছে 6 থেকে 7টা ব্র্যান্ডের এসি আছে। আর আপনি যেটা বললেন, দুইটা কথা বললেন, এটা হচ্ছে গিরি, একটা হাইকো, একই জিনিস, মানে হ্যাঁ একই জিনিস।
আচ্ছা, একই জিনিস ভাই।
এটা হচ্ছে গিরির সাব ব্র্যান্ড হচ্ছে হাইকো।
ওকে
হাইকো এবং গিরি দুইটা কিন্তু একই জিনিস। আপনার চাইলে ওখানে লেখাই আছে, ওখানে সুন্দরভাবে লেখা আছে আপনার গিরির কম্প্রেসার ইউজ করা আছে ওখানে, ওই যে উপরে কোনায় লেখা আছে গিরি কম্প্রেসার।
ওকে ওকে, এই যে দেখেন এটা কিন্তু হাইকো ব্র্যান্ড, যেটা হচ্ছে গ্রির একটা কিন্তু সাব ব্র্যান্ড। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু গ্রির কম্প্রেসার কিন্তু ব্যবহার করা আছে, খুবই চমৎকার। তো আমরা তো আজকে গ্রি দেখাবো, তাই তো?
যে আজকে আমরা যে এসি সম্পর্কে বলবো, এটা হচ্ছে একবারে পরিচিত মডেল এবং এটা হচ্ছে খুব মানে রেয়ার, হ্যাঁ পপুলার, খুব রেয়ার।
পপুলার।
এই মডেলটা পাওয়া খুবই কষ্ট। যখন বেশি গরম ছিল আমাদের এই মডেলের এসিটা স্টক আউট হয়ে গেছিলো, আমাদের কাছে ছিল না।
আচ্ছা আচ্ছা,
নেক্সট টাইম এই এসিটা আমাদের কাছে চলে আসছে, এর জন্য ভিডিওটা করা। যারা অনেক চাহিদা ছিল এসিটা দিতে পারিনি, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, খুব দ্রুতভাবে যাদের প্রয়োজন হবে এসিটা নিয়ে নেবেন।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা একটু বলে দিবেন।
এটার মডেলটা হচ্ছে 18 XPUV, 18 XPUV 32, এটা হচ্ছে 1.5 টন।
এই যে দেখেন এটা কয় টন হবে? এটা কিন্তু মডেল, আচ্ছা,
আমি বলি আপনার 12 XPUV ওটা হচ্ছে 1 টন, আর 18 XPUV 32 এটা হচ্ছে 1.5 টন, 24 XPUV 32 এটা হচ্ছে 2 টন, আর এই 1 টন, 1.5 টন, 2 টন এগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
ওকে ওকে, আচ্ছা,
2.5 টনের এসিও রয়েছে। বিশেষ করে আজকে যেটা বলবো সেটা হচ্ছে ac কারা কিনবেন এবং কতটুকু রুমের জন্য কারা কতটুকু কয় টনের এসি কিনবেন।
ওকে ওকে,
বিশেষ করে আপনারা এসি কেনার আগে ভাই, এসি কিন্তু একদিন দুদিনের জন্য না, এসি কিনলে আপনি 5, 10, 15 বছরে যাতে আর এসি কিনতে না হয় সেই ধরনের একটি ব্র্যান্ডের এসি কিনবেন। আজকে যে ব্র্যান্ডের সম্পর্কে বলবো এটা হচ্ছে 5 স্টার রেটিং কোম্পানির এসি, যেটা হচ্ছে গ্রি, একটা পপুলার ব্র্যান্ড।
আচ্ছা গ্রি,
এটা কিন্তু 5 স্টার রেটেড কোম্পানির একটা প্রোডাক্ট।
ওকে ওকে ওকে,
এবং আপনি এসি কেনার আগে মনে করতে হবে যে আপনি যে এসিটা কিনতেছেন এটার যে কপারগুলো কয়েল নাকি আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা
যদি কপারের হয় সেটা আপনার জন্য একবার নিরাপদ এবং এটা খুব সুন্দর হবে।
ওকে,
যদি অ্যালুমিনিয়ামের হয় সেটা কিন্তু আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা 90% থেকে যায়।
আচ্ছা তাহলে আমরা শুরু করি। আপনি তো দেখতেছি বক্স নিয়ে বসে আছেন।
জি, এইটাই আজকে আমি আনবক্সিং করে দেখাবো এটার মধ্যে কি কি থাকবে। এবং আমরা যে এটা দিচ্ছি আপনার ইনডোর আউটডোর দুটোই থাকবে কপারের। এবং আমি সাইজটা বলে দিই, যাদের রুমের সাইজ 120 স্কোয়ার ফিট তাদের জন্য 1 টনের এসি, যাদের 180 স্কোয়ার ফিট তাদের জন্য 1.5 টনের এসি,
ওকে, কথা বলতে বলতে খুলে ফেলেন আপনারা, দর্শকদেরকে দেখায়।
যাদের এটা হচ্ছে আপনার একটু বেশি, তা আরও বেশি 280 স্কোয়ার ফিট তাদের জন্য 2 টন 2.5 টনের এসি। সো আজকে আমি আপনাদেরকে এটা
ওকে, কথা বাড়াবো না, আমরা কিন্তু ঝটপট দেখাবো আপনাদেরকে দর্শক।
আনবক্সিং করে দেখাচ্ছি,
আনবক্সিং করে কিন্তু দেখানো হচ্ছে। এই যে দেখেন, ওকে ওকে ওকে,
কি কি থাকবে ওটাও দেখাচ্ছি। আপনার এখানে 70-76 তার থাকবে 10 ফিট।
আচ্ছা এই যে এখানে কিন্তু আপনারা তার পেয়ে যাচ্ছেন, তারটা একটু দেখাবেন দর্শকদেরকে।
জি, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে তিনটা লেয়ার, ইয়ার চারটা, এই দেখেন ফেস, তারপরে আপনার আর্থিন, সবগুলো।
ওকে ওকে, ওকে, আচ্ছা ওকে,
এটা কিন্তু 70-76 ইয়ার তারটা, এটা কিন্তু 70-76 থাকবে। এটা পাবেন 10 ফিট এবং কোম্পানি থেকে 10 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
এই যে এটা কিন্তু গ্রির কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, একেবারে দেখেন এখানে কিন্তু লেখা আছে,
এই দেখেন, এই যে 10 বছর লেখা আছে, এই যে দেখেন ইনভার্টার যেটা, এটা 10 বছরের এবং পার্সের থাকবে 1 বছর। এই যে এখানে লেখা আছে
এই যে সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে।
ইলেকট্রিক পার্টস 1 বছর। মডেলটা হচ্ছে এটা,
এছাড়া কিন্তু এই যে মডেল নাম্বার সহ সিরিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার ব্যাপার। ওকে, আর এটা তো আউটডোর নাকি?
এটা ইনডোর।
সরি ইনডোর, আমি ভুলে গেছি। আচ্ছা
এই যে ইনডোরটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, এই যে এইভাবে জাস্ট প্যাকেজিং অবস্থায় কিন্তু আপনাদের বাসায় চলে যাবে। আসলে এখানে কিন্তু ডিসপ্লে করা কিন্তু অনেকগুলো মডেল কিন্তু আছে, আমরা কিন্তু ওইখান থেকে আপনাদেরকে দেখাবো না, আমরা জাস্ট সরাসরি একটা মডেল কিন্তু আনবক্সিং করতেছি আপনাদের সামনে। এইভাবে জাস্ট প্রোটেকশন দিয়ে কিন্তু দেওয়া থাকে।
ঘুরে দে
আচ্ছা, এটা এটার উপরে রেখে দেন, হ্যাঁ পলিটা নামিয়ে রাখেন।
তারটার উপরে সরাই ফেলো,
এই পাশে জায়গাটা ক্লিয়ার করেন, হ্যাঁ এই যে দেখেন ওইগুলা সরায় ফেলেন।
এগুলো সরাই ফেলো।
এটা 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 তো হবে ইনডোর, এই আউটডোর, ইনডোর সরি, এটা কিন্তু ইনডোর হবে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা একেবারে
আচ্ছা, আমি এটা বলি, এটা হচ্ছে এই যে এসিটা, এটা কিন্তু বললাম না আগে যে এটা পপুলার একটা মডেল, যার কারণে এটা পপুলার হওয়ার কারণটা হচ্ছে এই যে দেখেন, এইটার যে ডোরটা এটা কিন্তু ডাবল ডোরের, এইটা কিন্তু ডাবল ডোর থাকবে।
মডেল। ওকে, ও আচ্ছা, ওকে।
আমাদের যে এসিটা চালাচ্ছি ম্যাক্সিমাম এসিতে কিন্তু ডোর থাকে একটা। এই যে দেখেন, এই যে এসি আছে এগুলো কিন্তু ডোর থাকে একটা, এই যে একটা ডোর, সিঙ্গেল ডোর, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু ডোর একটা। আচ্ছা, আমরা যেটা চালাচ্ছি এইটাও কিন্তু দেখেন সিঙ্গেল ডোরের মধ্যে হবে।
ওটাও এক ডোর, এটাও সিঙ্গেল ডোর। এটা কিন্তু আপনার, এটা যদি আপনি যখন বন্ধ করবেন এসিটা, ওইভাবে কিন্তু অনেক ফাঁকা থাকে, যার কারণে ভিতরে আপনার যদি একটা পোকা, হ্যাঁ ডাস্ট যেতে পারে, পোকামাকড় আপনার তার কাটতে পারে।
ওকে ওকে, ডাস্ট যাইতে পারে। হুম হুম।
কিন্তু এই এসিটার বিশেষত্ব এটা, যেটা হচ্ছে আপনার দুইটা লেয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল ডোরের মধ্যে হবে তাই তো?
হ্যাঁ, এই যে ডাবল ডোর দেখেন, এই যে এই একটা ডোর আর এই একটা, এই যে ডাবল, এইটা এটা কিন্তু এই যে, এটা কিন্তু এই যে হয়ে গেল।
ওকে ওকে ওকে, এই যে দেখেন,
এখন যখন এটা বন্ধ হবে, এই যে এটা বন্ধ হলে কোনো ফাঁকা থাকে না, ঠিক আছে, টোটালি বন্ধ হয়ে যায়।
এই যে দেখেন।
কিন্তু অন্যান্য এসিতে
আচ্ছা, এটা কিন্তু এখন দেখেন কোনো ধরনের ফাঁকা কিন্তু এখানে নাই, কোনো ধরনের ফাঁকা নাই, সম্পূর্ণ কিন্তু একেবারে অ্যাকুরেটলি লেগে গেছে।
হ্যাঁ কোনো ফাঁকা থাকবে না। জি,
আচ্ছা, এটা কি ডাবল ডোরের মধ্যে হবে?
এটা ডাবল ডোর, এটা ডাবলের ভিতরে।
ওকে।
অন্যান্য কোনো মডেলেরই এরকম থাকে না, সব এসিতে 18-র XPUB, 12-র XPUB এবং 24-এর XPUB, তিনটা মডেলের আছে।
আচ্ছা, এটা মডেল নাম্বারটা কিন্তু দর্শক আপনারা দেখে রাখবেন। আচ্ছা, ওকে ওকে ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এখানে কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া আছে, এটা কত কত ওয়াটের হবে এবং এটার ক্যাপাসিটি কি, সবকিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু নিতে পারবেন।
আর এটা কিন্তু আমার এখানে লেখা আছে, এই যেখানে কোল্ড প্লাজমা, এই যে এখানে এই যে কোল্ড প্লাজমা প্লাস দেওয়া আছে, ওয়াইফাই আছে, এখানে আছে কোল্ড প্লাজমা, দুইটা কিন্তু দুই পাশে আছে।
এই যে দেখেন, এই যে দেখেন।
এখানে কোল্ড প্লাজমা, এই এসিটা টোটালি কোল্ড প্লাজমা প্লাস এবং ওয়াইফাই, ওয়াইফাই তো ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াইফাই থাকার সুবিধাটা কি?
এটা সুবিধা হচ্ছে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থাকেন না কেন, আপনি ওখান থেকে এটা অপারেট করতে পারবেন।
মানে আপনি আছেন হচ্ছে আমেরিকায়, আপনার এসি হচ্ছে বাসায় বাংলাদেশে, আমেরিকায় বসে এসি চালাবে।
হ্যাঁ জি, আমেরিকায় বেশি এটা অপারেট করতে পারবে। কারণ হচ্ছে এটা একবার যদি এটার সাথে কানেক্ট করে নেয়, আপনি মনে করেন আপনি বাসায় সারাদিন অফিসে কাজ করছেন, আপনি বাসায় যেতে 10 মিনিট লাগবে, 10 মিনিট আগে থেকে যদি আপনি এসিটা ছেড়ে রাখেন, সাথে সাথে গিয়ে কিন্তু আপনি ঠান্ডাটা পাচ্ছেন।
ওয়াও। আচ্ছা, ওকে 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 ওকে, খুবই চমৎকার।
যার কারণে এই ওয়াইফাই এটা দেওয়া, যে এটার এই সুবিধা।
আচ্ছা,
আর এটার আর একটা সুবিধা হচ্ছে এটা কিন্তু 4 সুইং।
4 সুইং।
হ্যাঁ, এটা হচ্ছে left and right, up and down, চারদিকেই সুইং করবে।
আচ্ছা, এটার ফিল্টারেশনটা কি দেখানো যাবে কিনা?
অন্যান্য এসিতে হ্যাঁ অবশ্যই ফিল্টার দেখানো যাবে, আমি ফিল্টারটা খুলে দেখাচ্ছি।
ওকে ওকে, আমরা কিন্তু ফিল্টারটা দর্শক আপনাদেরকে দেখাবো। যারা আসলে একটা এসি কিনতে চাচ্ছেন, কি কি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই বিষয়গুলাই কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
এই পোস্টটা এই দেখেন ফিল্টারটা আমি এই দেখেন, এই যে ফিল্টারটা,
খুবই চমৎকার একটা ব্র্যান্ড দেখাবো। এই যে দেখেন ফিল্টার, ওটা একটু ঘুরান। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে কিন্তু থাকবে। এই যে এখানে কিন্তু আপনার হচ্ছে এটা সম্পূর্ণ কপার, তাই তো?
এই যে কপার, 100% কপার, এই যে কপারটা দেখে দেন, এই যে এইটা কিন্তু 100% কপার থাকবে, ঠিক আছে।
ওকে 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 ওকে,
এবং এটা গোল্ডেন ফিন করা, যার কারণে কখনো লোনায় ধরবে না, কখনো জং ধরবে না, এবং লিকেজ হওয়ার সম্ভাবনা 100% নাই, ঠিক আছে।
আচ্ছা, একেবারে দেখেন 100% দেখেন খুবই চমৎকার।
এটা কিন্তু কপারের, এটাই বলছি যে আপনার যদি এটা যদি অ্যালুমিনিয়ামে হয় তাহলে কিন্তু আপনার এটা কিন্তু আপনার ইয়ে হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম,
এই যে দেখেন, এই যে কপার, এটা কিন্তু আপনার এই যে কানেকশনটা, এই যে কপার পাইপ, এই যে দেখেন, এটা কিন্তু ভ্যাকুয়াম করাই থাকে, এটা নতুন করে ভ্যাকুয়াম করতে হয় না, যার কারণে এটা দেখেন এই যে কিন্তু 100% কপার, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন, ওকে, 100%।
এবং
এই জন্যই আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট বলে আসলে কোয়ালিটিটা মেনটেন করে থাকে। আর সেই সাথে কিন্তু এই যে
এর সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটা অপারেটিং করার জন্য রিমোট, রিমোটটা কিন্তু খুব সুন্দর।
একটু আমার হাতে দিবেন, এই যে দেখেন কতটা সুইট, দেখেন একেবারে খুবই চমৎকার কিন্তু সুইট একটা কিন্তু হচ্ছে আপনারা রিমোট পেয়ে যাবেন এটার সাথে, গ্রি কোম্পানির একেবারে লোগো টোগো সহ A to Z সবকিছু কিন্তু বিস্তারিত দিয়ে দেওয়া আছে, খুবই চমৎকার। আচ্ছা, এটা 1.5 টনের মধ্যে হবে তাই তো?
1.5 টনের মধ্যে হবে। এবার এটা একটু লাগিয়ে দেন, আমি একটু আউটডোরটা দেখাচ্ছি, আউটডোরটা কি কভারের হবে কিনা আউটডোরটা একটু দেখাই দেবো।
ওকে ওকে ওকে। আচ্ছা, আমরা কিন্তু ইনডোর দেখালাম আপনাকে, এখন আমরা আউটডোরটা দেখাবো।
জি জি, আউটডোরটা দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে ইনডোরটা আমরা দেখালাম, এখন আপনাদেরকে দর্শক আমরা আউটডোরটা দেখাবো।
জি, আউটডোরটা দেখাবো।
ওকে, এটাও কিন্তু গ্রি ব্র্যান্ডের হবে। এই যে এইভাবে প্যাকেটিং অবস্থায় কিন্তু আপনার বাসায় যাবে এটা। আচ্ছা ওকে, এই যে দেখেন একেবারে,
এই যে 10 ফিট কপার পাইপ থাকবে, এই দেখেন একটা হচ্ছে এই যে হাফ, একটা থাকবে 1/4, একটা থাকবে হাফ, ঠিক আছে?
এই যে দেখেন। ওকে, আচ্ছা দুইটা 1-4।
এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে 1/4, দুইটাই কিন্তু 10 ফিটের এবং এটা কিন্তু 100% কপার। এই দেখেন, এই যে
এই যে এটা কিন্তু কোম্পানির একেবারে ইনটেক একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে হচ্ছে আপনারা নিশ্চিত থাকতে পারেন। ওকে ওকে ওকে, এই যে দেখেন 100% একেবারে কপার, কিভাবে বুঝবে একেবারে কোম্পানির প্রোডাক্ট, অথরাইজ জিনিস আসলে 100%।
আমি একটু দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে, 100% কপার থাকবে, দুইটাই কিন্তু কপারের। এই দেখেন, এটা হচ্ছে ইনডোরটা, ইনডোরটা কিন্তু 100%।
ওকে,
এই আউটডোরটা, এই দেখেন আউটডোরটা, এই যে দেখেন এটাও কিন্তু কপারের।
সরি আউটডোরটা,
এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে 27 থেকে 28টা লেয়ার দেওয়া আছে, সবগুলোই কিন্তু কপার, কপার টিউব।
এইটাও এই যে দেখেন আপনারা কপারের কিভাবে বুঝবেন। এই যে দেখেন, আচ্ছা এটা এখানে কিন্তু এই টিউবগুলো কিন্তু কপারের মধ্যে হবে, খুবই চমৎকার, খুবই চমৎকার হবে।
জি,
আচ্ছা, এটা কয় টনের ইনডোর আউটডোর দেখালাম?
এইটা হচ্ছে, এটা আউটডোরটা হচ্ছে 1.5 টনের, 1.5 টনের আউটডোর।
1.5 টনের। এই যে এখানে কিন্তু দেখেন একেবারে ই করা দেওয়া, ইগুলা দেওয়া আছে, এটাকে কি বলে?
এটা কিন্তু খুব হেভি। এটা হচ্ছে র্যাপিং পেপার, আর এটা হচ্ছে কানেকশনের লাইন।
ওকে ওকে ওকে, কানেকশন।
হ্যাঁ, এই যে ওই যে পাইপটা দেখাইছি, এখানে কানেকশন হবে, ওটাও কিন্তু কপারের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখা যায় ভাই এগুলো অনেক সময় আউটডোর তো বাহিরে থাকে, সেক্ষেত্রে হচ্ছে ময়লা বা হচ্ছে ধুলি বালু বা হচ্ছে আরো যে ডাস্টের যে সমস্যাগুলো দেখা যায়, এগুলো আসলে কিভাবে কি প্রোটেকশন দেওয়া?
এবং এটা জি, এগুলো 100% প্রোটেকশন করা থাকে। প্লাস এটার হচ্ছে আপনার বডিটা কিন্তু মেটালের, হ্যাঁ মেটাল বডি, এটা হচ্ছে মেটাল বডি এবং কালারটা কিন্তু গ্যারান্টি থাকবে।
এটা কি মেটাল বডি হবে? ওকে,
অন্যান্য এসিতে যে আপনার কালার ফেড হয়, এইটা যেরকম আছে ওরকমই থাকবে।
হুম।
এবং এটা কিন্তু খুব হেভি বডি, হেভি ওয়েট নিতে পারে। এটা আমার মতো যদি আপনার দুইজনও যদি এটার উপর দাঁড়ায় তাহলেও কিন্তু আর কিছু হবে না, বুঝছেন?
আচ্ছা, এটা হেভি ওয়েট। আরে ভেঙে গেল তো, আরে কি করে, আরে নাচতেছেন কেন আপনি?
কারণ এটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে কি, আমার মতন যদি আর এর চেয়েও মোটা লোকও যদি দাঁড়ায় তাও কিন্তু এই বডির কিছু হবে না, দেখেন, ঠিক আছে, এটা কিন্তু কিচ্ছু হবে না।
ওরে আচ্ছা, ওরে দেখেন, ওরে দেখেন কি নাচ, আব্বাস ভাই নাচ দেখেন।
কারণ হচ্ছে আমাদের টেকনিশিয়ান যখন কাজ করতে যায়, যখন ঝুলে কাজ করে, তখন কিন্তু এই আউটডোরের উপর দাঁড়িয়ে তারপরেই কাজ করে, কারণ এটা এত হেভি মেটাল, যার কারণে এটা কোনো প্রবলেম হয় না।
হুম হুম হুম, কাজ করতে হয়। ওকে ওকে, আচ্ছা
অন্যান্য এসিতে কিন্তু আপনি এটার পর আপনি দাঁড়াতেই পারবেন না। আমি আজকে এটার উপর দাঁড়িয়ে দেখালাম।
আচ্ছা, এটা পাখাটা একটু দেখাবেন দর্শকদেরকে।
এই যে পাখাটা একটু দেখাই, পাখাটা হচ্ছে অ্যাক্টোলিক ফাইবারের, পাখাটা অ্যাক্টোলিক ফাইবারের, অনেক মোটা পাখা, অনেক সুন্দর একটা পাখা।
এই যে, ওকে ওকে,
এটা কিন্তু বাতাসটা খুব দ্রুত পাস হয়, ঠিক আছে।
হুম, ওকে ওকে, আচ্ছা
এবং এইটাই বললাম যে আপনার এটার কম্প্রেসার,
একটু আউটডোরটা উপরে রাখেন, এখন এই ইনডোরটা একটু উপরে রাখেন, আমরা দেখাই সেটআপটা।
এটা কিন্তু কম্প্রেসারটা কিন্তু আপনার 10 বছরের ওয়ারেন্টি।
এই যে দেখেন, এই সেটআপে কিন্তু আপনার বাসায় যাবে, এইটা এগুলো আপনি পাবেন।
জি, এইটা হচ্ছে ইনডোর, নিচেরটা আউটডোর।
আচ্ছা, আউটডোর খুবই চমৎকার।
এবার আসি আমাদের নন ইনভার্টারে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ইনভার্টার দেখালাম এতক্ষণে, এখন নন ইনভার্টার দেখাই।
হুম
নন ইনভার্টারটা আমরা খুলে না, আমরা সেম থাকবে, শুধু নন ইনভার্টারের মডেলটা একটু দেখাই দেন।
হুম, মডেলটা বলে দিবেন। এই এই যে দেখেন।
18 XEM, 18 XEM, এটা হচ্ছে 1.5 টনের নন ইনভার্টার, 18 XEM R32 এটা হচ্ছে মডেল।
ওকে ওকে ওকে, আচ্ছা,
এবং নন ইনভার্টারের যে মডেলটা থাকবে এটা থাকবে আপনার 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে ওকে,
আর যেটা ইনভার্টার আছে এটা হচ্ছে 10 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা,
আজকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট যারা নিতে চান, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। চাইলে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল 1 টন, 1.5 টন, 2 টন এবং 2.5 টন অ্যাভেলেবেল রয়েছে।
ওকে। তো এটা কত টন দেখালেন যেটা মাত্র দেখালেন?
এইটা যেটা খুলছে এটা হচ্ছে 1.5 টন, 18 XPUB, এটা হচ্ছে 1.5 টনের।
1.5 টনের মধ্যে কিন্তু এটা 18 XUB আপনারা নিতে পারবেন। একেবারে গ্রি ব্র্যান্ডের কিন্তু অথরাইজ কিভাবে বুঝবেন ডিটেলস দেওয়া আছে, বারকোড স্ক্যানার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু মার্কেট যাচাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাবেন। জি, আমরা হচ্ছে গিরির অথরাইজ ডিলার, যার কারণে আমাদের কাছ থেকে যে প্রাইসে পাবেন, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে আর কেউই আপনাকে এই প্রাইসে দিতে পারবে না।
ওকে, তো ওকে, এখন তাহলে দাম দরটা বলে দেন, দাম দর বলে দেন।
জি আচ্ছা, এটা দামটা বলে দিই। এটা হচ্ছে 18 XPUB, এটার প্রাইস হচ্ছে 66,500 টাকা।
ওকে, 66,500 টাকা।
জি, এটা হচ্ছে 1.5 টনের 66,500 টাকা। আর যেটা হচ্ছে 1.5 টনের নন ইনভার্টার, এটা হচ্ছে 57,000 টাকা।
ওকে ওকে ওকে, এটা কিন্তু only AC price হচ্ছে
Only AC price 57,000 টাকা, নন ইনভার্টার 1.5 টন,
57,000 টাকা নন ইনভার্টারের মধ্যে হবে। মডেল নাম্বার কিন্তু 18 XCM32 কিন্তু হবে।
18 XCM।
আর এই যে দেখেন পুরো এইভাবে কিন্তু আপনার কাছে যাবে, জাস্ট এসির প্রাইস
এইটার যেটা 1 টন থাকবে 18 XCM, এটা হচ্ছে 43,500 টাকা এক টনেরটা।
43,500 টাকা হচ্ছে নন ইনভার্টার যেটা আপনারা নিচ্ছেন, ওইটা কিন্তু হবে এই যে এই একই মডেলের মধ্যে কিন্তু হবে, তাই তো?
জি, একই মডেলের এটা হচ্ছে আপনার 43,500 টাকা এক টন।
ওকে ওকে, আচ্ছা, আর যারা 2 টন নিবে, আচ্ছা যারা 2 টন নিবে কত রাখছেন?
আর যেটা 1.5 টন এটা 57,000 টাকা। 2 টনের প্রাইসটা হচ্ছে আপনার 69,500 টাকা, 69,500 টাকা এই নন ইনভার্টার।
69,500 টাকা নন ইনভার্টার যেটা।
জি,
ওকে ওকে ওকে, নন ইনভার্টার 69,500 টাকা। এখন আমরা এছাড়াও তো
আবারও আমি প্রাইসটা বলে দিই, 1 টন 43,500, 1.5 টন 57,000 টাকা, 2 টন 69,500 টাকা,
আচ্ছা, আপনার এটা কি শুধু এসি প্রাইস?
শুধু এসি প্রাইস।
শুধু এসি প্রাইস কিন্তু এটা থাকবে দর্শক। আর যারা হচ্ছে ইনভার্টার নিবে,
ইনভার্টার নিতে চান, এটা 1 টনের প্রাইসটা বলে দিচ্ছি। 1 টনের যেটা প্রাইস থাকবে, 1 টনের প্রাইস থাকবে হচ্ছে আপনার, জি, 1 টনের 49,500 টাকা, অনলি এসি প্রাইস 49,500 টাকা।
ওকে ওকে, এটা কিন্তু ইনভার্টারের মধ্যে হবে। ইনভার্টারের 1 টনের দাম হবে 49,500 টাকা। আর
1.5 টনের পাবেন 66,500 টাকা। আর 2 টনের প্রাইস আছে, 2 টনের প্রাইস আছে 79,500 টাকা।
66,500 টাকায়, 79,500 টাকায় কিন্তু 2 টন আপনারা।
2 টনের ইনভার্টার এসি।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো বড় এসিও আছে,
এর চেয়ে বড় এসি আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, আমাদের এই ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে। এছাড়া আমি 2.5 টনের প্রাইসটা বলে দিচ্ছি, 2.5 টন পাবেন 1,19,000 টাকায়।
2.5 টন কিন্তু 1,19,000 টাকায় আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আরো অনেক অনেক মডেল কিন্তু এখানে রয়েছে, আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
আর এটা হচ্ছে আজকে যে মডেলটা আমি দেখালাম, এটা হচ্ছে 2024 সালের লেটেস্ট মডেল। দুইটা মডেল হয়, একটা হচ্ছে 18 XPUB আর একটা হচ্ছে 18 XFB, দুইটা মডেল হয়।
ওকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু মডেলগুলো সম্পর্কে এবং বিস্তারিত জেনে নিতে পারবেন। সর্বশেষ গ্যারান্টি ওয়ারেন্টিটা আবার একটু বলে দিবেন।
আমাদের যেগুলো ইনভার্টার এসি আছে, ইনভার্টারের প্রতি কটা এসির আপনার ওয়ারেন্টি পাবেন কম্প্রেসারের 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের আফটার সেল সার্ভিস, 1 বছরের পার্টস।
ওকে
আর নন ইনভার্টার যেগুলো আছে এগুলো 5 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, 1 বছরের পার্টস আর 1 বছরের আফটার সেল সার্ভিস।
ওকে
আর বিশেষ করে যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন, যদি আপনারা মনে করেন যে আমাদের টেকনিশিয়ান লাগবে বা আমাদের টেকনিশিয়ানদের আপনারা ফিটিং করবেন, ওটা আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন।
ওকে, তো আচ্ছা, এই প্রশ্নটা আমি করতাম, যারা হচ্ছে ফিটিংসের যে সমস্যাগুলো এগুলো কিভাবে সলভ করবেন?
এটা হচ্ছে ঢাকার মধ্যে যদি কেউ এটা নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইনস্টলেশনের লোক আছে আলাদা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হেল্পটা নিতে পারেন। ইনস্টলেশন চার্জটা আপনার এটার সাথে অ্যাড হবে।
আচ্ছা, ওইটা আপনারা আলোচনা সাপেক্ষে।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য বলি, আপনারা কিছু টাকা বলতে আপনার ৫,১০০ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনারা জেলা পর্যায়ে যে কোনো জায়গা থেকে এটা তুলে নিতে পারবেন।
আর যারা সরাসরি শোরুমে আসবে?
যদি যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ-ছন্দ সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার হচ্ছে 54। আর হচ্ছে বিশেষ করে এটা গ্রিন রোডের 104 number building, capital market.
Okay, capital super মার্কেটে চলে আসলে কিন্তু চমৎকার ব্র্যান্ডের চমৎকার এই এসিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। গ্রি ব্র্যান্ড রয়েছে, এছাড়াও কিন্তু আদার্স আরও অনেক ব্র্যান্ড রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্বাস ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।